আসসালামু আলাইকুম। নতুন কাঠামোগুলোতে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যোগ হয়েছে, যেখানে আমাদের প্রচলিত আগের পরীক্ষার সাথে যে প্রশ্নগুলো থাকতো তার সাথে নতুন করে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন থাকবে। তো এই চোদ্দ চ্যাপ্টারের উপরও কী ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে সেই সব প্রশ্নের সমাধান নিয়ে এবং কিছু নমুনা নিয়ে তোমাদের সাথে আজকে আছে আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। স্বাগতম Technique Easy Education-এ। প্রথমে আমরা চোদ্দ দশমিক একের কিছু প্রশ্ন দেখি, যে প্রশ্নগুলো সাধারণত আসার সম্ভাবনা রয়েছে। প্রথমে প্রশ্নটা দিকে খেয়াল রাখি, দুইটি ত্রিভুজের উচ্চতা সমান হলে এদের ক্ষেত্রফল ও ভূমি সমানুপাতিক হবে। ওদের এদের ক্ষেত্রফলের যে রেশিওটা হবে, যদি ক্ষেত্রফল হয় হলো দশ আর একটা চল্লিশ, তাহলে দশ বাই চল্লিশ মানে এক বাই চার। তাহলে দেখব ওদের যে ভূমি আছে ভূমির অনুপাতটা আমাদের যে কোনোভাবেই হোক এক বাই চারই হবে, সেটাই আমরা প্রমাণ করে দেখব। তো এখানে যেটা আছে এর পাশাপাশি যদি আমরা এরকম একটা চিত্র দেখি, এখানে যে দুইটা চিত্র দেখা যাচ্ছে, আমি ধরে নিচ্ছি যে এই যে দুইটা চিত্র আছে এই দুইটা চিত্রের দুইজনেরই উচ্চতা হলো আমাদের সিক্স করে, লালটাও আমাদের সিক্স, তারপর এখানে মেবি নীল বা বেগুনি সেটাও আমাদের সিক্স, উচ্চতা দুইটার সেম। কিন্তু দেখতে পাচ্ছ যে এদের ভূমির মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। তাহলে এখানে বোঝাচ্ছে যেহেতু দুইটার হাইট সেম হবে, তাহলে এই যে সমানুপাতিক, এর কথার অর্থ হলো যার ভূমি বড় সে ক্ষেত্রফলও বেশি নিয়েছে, যে যার ভূমি ছোট তার ক্ষেত্রফলও আমাদের ছোট হবে, এরকম। অর্থাৎ এদের সাথে কম্পেয়ার হবে, ভূমি কত বড় তার সাথে কম্পেয়ার হবে এদের ক্ষেত্রফলটা কার তুলনায় কে কত গুণ। এখন যদি আমি এই প্রথম ত্রিভুজটা আমি চিন্তা করি, এই ত্রিভুজটা চিন্তা করলে আমাদের কি দাঁড়ায়? প্রথম ত্রিভুজটার ক্ষেত্রে আমার ক্ষেত্রফলটা কি হবে? আমি এটাকে এ ওয়ান দিয়ে যদি লিখি তাহলে বলবো এ ওয়ান এটা সমান হলো হাফ গুণন ভূমি। এখানে ভূমিটা কত? এই ত্রিভুজটার জন্য ভূমি হলো বিসি আর উচ্চতা হলো সিক্স। আমি এই ত্রিভুজের ক্ষেত্রফল এটাকে যদি এ টু দ্বারা আমি ডিনোট করি তাহলে এটার ক্ষেত্রফল কি হবে? একইভাবে হবে হাফ, হাফ হবে ভূমি, এখানে ভূমি হলো কিউ আর এবং উচ্চতা হলো সিক্স, এই দুইটা থাকলো। এই যে যেটাকে আমরা এ ওয়ান বললাম না, এ ওয়ান বলতে বোঝাচ্ছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এটার অর্থই হলো এই যে আমরা এভাবে লিখি ত্রিভুজ এ বি সি, অর্থাৎ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, এটা দ্বারা বোঝাচ্ছে ত্রিভুজ, এটা হলো পি কিউ আর, এরকম হলো। তাহলে এই যে অংশটা আসলো এইটাকে আমরা কি করব, এই দুইটাকে রেশিও করে দেখব যে এই দুইটা ক্ষেত্রফলের রেশিও হবে হলো ভূমির সমানুপাতিক। এখানে আমাদের সরাসরি ডিজিট কাটাকাটি করব। এখন যদি আমরা এই দুইটা ক্ষেত্রফলকে রেশিও করি তাহলে ত্রিভুজ প্রথমে যদি লালটা দ্বারা আমি লালের ক্ষেত্রফল বোঝাচ্ছি আর পি কিউ আর মানে আমাদের এই ক্ষেত্রফলটা বোঝাচ্ছে। তো ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফলটা কি ছিল? এটা ছিল হাফ গুণন ভূমি, ভূমি এখানে ছিল আমাদের কিউ আর, ওই মানটা আগের মতোই বসিয়ে দিলাম, উচ্চতা হলো সিক্স। পাশাপাশি আমরা যদি বলি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত, সেক্ষেত্রে আমাদের হাফ, ভূমিটা হলো কত, ভূমি হলো এখানে বিসি আর উচ্চতা হলো এখানে সিক্স। যেহেতু সরাসরি উচ্চতাটা আমরা ধরেই নিয়েছি, আমি এখানে একটা বিন্দু নিতে পারতাম, কোনো কিছু নেই নাই, সরাসরি উচ্চতাটা যে সিক্স, সেটা আমরা কাউন্ট করে নিলাম যে দুইটাই সেম। তাহলে এখন এখান থেকে হাফ হাফ সিক্স সিক্স এই দুইটা যদি কাটা যায় তাহলে এখন আমরা এইখানে কি লিখতে পারি, এই ভাগের অর্থ, ভাগের অর্থই তো মানে একজনের সাথে তুলনা করা, কম্পেয়ার করা বা অনুপাতের মতো। তাহলে এইটাকে যদি অনুপাত আকারে লিখি যে ত্রিভুজ এ বি সি অনুপাত এখানে হলো ত্রিভুজ পি কিউ আর, তাহলে এখানে কি থাকলো, এখানে থাকলো শুধুমাত্র B C divided by Q R, R এই B C divided by Q R মানেই হলো বিসি অনুপাত এটা হলো কিউ আর, এরকম বোঝাচ্ছে। এইটাই হলো যে দুইজনে তাহলে কি হচ্ছে, ক্ষেত্রফল অনুপাত হচ্ছে তাদের ভূমির সমানুপাতিক, অর্থাৎ যার ভূমি বড় তার ক্ষেত্রফলটা বড় হবে, যার ভূমি ছোট তার ক্ষেত্রফলটা ছোট হবে। আর এই ভূমি আর ক্ষেত্রফলের অনুপাত যদি এক বাই দুই হয় তাহলে এখানে পি কিউ আর এর ক্ষেত্রফলটার অনুপাত যেটা আছে সেটাও এক বাই দুই হবে। তো এই কথাটাই আমাদের বইয়েও লেখা আছে এইভাবে যে এখানে আমরা দুইটা ত্রিভুজ নিয়েছি, সেক্ষেত্রে উল্লেখ করে দিলাম যে ত্রিভুজ এবিসি যেটা আছে সেটার যে হাইটটা আছে সেই হাইটটাকে আমরা এ ধর এইচ ধরলাম, এখানে এইচ ধরলাম, দুইটা হাইট এইচ, এটা ঠিক আছে। এই জায়গায় যে এ বোঝাচ্ছে, এই এ বলতে কিন্তু এই এইচ এর যে বিন্দুটা, এই বিন্দুটা বোঝাচ্ছে না। অবশ্যই এখানে আরেকটা কথা বলে রাখি, যদি এখানে এই বিন্দুটাকে বোঝানোর জন্য কোনো লেটার আমরা ইউজ করতাম তাহলে অবশ্যই সেটা বড় হাতের অক্ষরে লিখতাম, ছোট হাতের অক্ষরে লিখতাম না। ছোট হাতের অক্ষর দ্বারা সবসময় কোনো একটা বাহুর আমাদের দৈর্ঘ্য প্রস্থ এগুলো বোঝাবে। এখন এই যে আমাদের দুইটা ত্রিভুজ আছে, আমরা কি একইভাবে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল যেটা আমি ওইখানে আলাদা করে দেখিয়েছি যে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ভূমিকে এখানে এ দ্বারা ডিনোট করা হয়েছে, তো একইভাবে ডিএফ এর ক্ষেত্রফলটাও দেখানো হলো যে এখানে হলো হাফ অফ ভূমির সাথে হলো উচ্চতা। তো এই দুইটাকে যদি রেশিও করা যায় তাহলে থাকছে এ আর ডি, যেখানে এ মানে হলো প্রথম ত্রিভুজের ভূমি আর ডি মানে হলো দ্বিতীয় ত্রিভুজের ভূমি, অর্থাৎ বিসি অনুপাত এটা হলো ডিই সরি ইএফ, সেটাই এখানে দেখানো হয়েছে। তো এভাবে আমরা দুইটা ত্রিভুজের এমনি আমরা রেশিওটা এমসিকিউতে আসলে সরাসরি লিখে দিব, আর যদি আমাদের শর্ট কোশ্চেনে আসে শর্ট কোশ্চেনের জন্য আমরা এইভাবে একটা ছোট্ট অ্যান্সার লিখে রাখবো। এবং এই টাইপের কথা যদিও আমাদের অন্য জ্যামিতির মধ্যে আলোচনা করা হয়েছে, সংক্ষিপ্ততে আসলে যেভাবে আমরা রিপ্রেজেন্ট করি সেটা হলো এরকম। আমরা আরও একটা উদাহরণ দেখি। উদাহরণটা হলো একটা সমকোণী ত্রিভুজ আছে যেখানে আমরা সমকোণ বি কোণ যেটা আছে ত্রিভুজ এবিসি এর বি কোণটাকে নাইনটি ডিগ্রি ধরতে হবে। বাকি যে দুইটা কোণ থাকলো এদের রেশিওটা দেওয়া আছে থ্রি is to six. তাহলে এই দুইটা কোণ যদি হয়, দুইটি কোণের অনুপাত আমাদের দেওয়া আছে, তাহলে এখন এইখানে সিক্স হলে কোণ দুইটির অনুপাত কোনটি সেটা আমাকে বের করে দেখাতে হবে। তাহলে এখানে যে কথাগুলো থাকলো সেগুলো যদি আমি ছবিতে প্রকাশ করি, ছবিতে তোমার প্রকাশ করার দরকার নাই, যদি তুমি বুঝে থাকো প্রকাশ করলেও কোনো সমস্যা নাই, বাট প্রকাশ করলে সুবিধা হলো তোমার বুঝতে সুবিধা। তো এইটা যদি আমাদের একটা ত্রিভুজ হয়, তো আমাদের প্রশ্নে বলা আছে কি যে আমাদের বি কোণটাকে নাইনটি ডিগ্রি ধরতে হবে, বি আমরা নাইনটি ডিগ্রি ধরলাম। এ কোণ যদি আমাদের তিন গুণ হয়, যে যাই হবে, আমাদের অনুপাতটা এখানে যেটা দেওয়া ছিল সেটা হলো আমাদের এর সাথে থ্রি অনুপাত সিক্স। বইয়ে কিন্তু এটা আমরা যে বইয়ে যে ম্যাথটা করে দেখিয়েছি ওটা কিন্তু আমরা কাটাকাটি করে আমি ওয়ান is to two আকারে দেখিয়েছি, তুমি যেটা করো সেটাই ঠিক।
তাহলে এখন এটা যদি আমাদের প্রথমটা থ্রি এক্স হয়, পরেরটা তাহলে সিক্স এক্স হবে। যদি কখনো চিত্র দেখাও, যদিও চিত্রে তোমার ওইভাবে মার্কস থাকবে না, মার্কস ভুল হলেও মার্কস কাটবে ওরকম কোনো কথা না, বাট নর্মালি দেখো এইটাকে যদি থ্রি এক্স ধরি, এটাকে যদি সিক্স এক্স ধরি, অবশ্যই এই কোণটাকে একটু বড় দেখাবে, এই কোণটাকে একটু ছোট। তো এটা তুমি মনে মনে চিন্তা করতে পারো। তাহলে এখন আমরা কি বলতে পারি, ত্রিভুজের তিন কোণের যোগফল যদি আমাদের একশো আশি ডিগ্রি হয়, তাহলে এখানে আমাদের এ প্লাস বি, আমি অ্যাঙ্গেল সাইন দিলাম না, সি ইকুয়াল আমাদের one eighty degree, one eighty degree এটা থাকলো। তাহলে এইটা হলো আমাদের নর্মাল যে নিয়মটা আছে ত্রিভুজের তিন কোণের যোগফল আমাদের একশো আশি ডিগ্রি যেভাবে আমরা বলি সেটা। তো এই যে আমাদের তিনটা অ্যাঙ্গেল আছে, তিনটার আলাদা আলাদা মান আছে। এ সমান আমরা লিখে নিয়েছি থ্রি এক্স, বি সমান আমরা লিখে নিয়েছি নাইনটি, আর সি সমান হলো সিক্সটি এক্স, এটা হলো ওয়ান এইটটি ডিগ্রি দিয়ে রাখলাম। তাহলে এখন যদি এই এক্সগুলোকে একসাথে করি, থ্রি এক্স আর সিক্স এক্স মিলে হবে নাইন এক্স, আর এখানে ওয়ান এইটটি ডিগ্রি আর এখানে মাইনাস নাইনটি ডিগ্রি এটা থাকলো। তাহলে ফাইনালি নাইন এক্স সমান কি থাকবে, এখানে থাকলো হলো শুধুমাত্র নাইনটি ডিগ্রি। তাহলে এক্স এর ভ্যালুটা কত হবে, সুতরাং আমরা বলতে পারি এখানে সরাসরি এক্স এর ভ্যালুটা আমাদের টেন ডিগ্রি, কাটাকাটি করে যেটা হয় তুমি চাইলে ভাগ দেখা দিতে পারো। যদি আমাদের এখন টেন ডিগ্রি হয়, তাহলে এই যে আমাদের কোণটা আছে সেটা কত হবে, সেটা হবে হলো থ্রি ইন্টু টেন, মানে হলো এটা হলো থার্টি ডিগ্রি। ঠিক একইভাবে এই অ্যাঙ্গেলটা কত হবে, সিক্স ইন্টু টেন মানে হলো সিক্সটি ডিগ্রি। এই যে ক্যালকুলেশনটা, তো এইটাই হলো খুবই সিম্পল ম্যাথ, বাট আমাকে প্রশ্নে বলে দিবে। এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো সাধারণত ওই যে আমরা আগে যে বড় কোশ্চেনগুলো করেছি ওইখানকার ছোট ছোট বেসিক টার্ম এবং সহজ টার্মগুলো দিয়ে আমাকে রিপ্রেজেন্ট করবে। তাহলে এখন যদি আমরা এই ম্যাথটাই যেভাবে করা আছে বইয়ে আমাদের একইভাবে করা আছে, শুধুমাত্র একটুখানি চেঞ্জ করা আছে। চেঞ্জটা কি, আমরা এই যে কোণটা আছে থ্রি is to six ওটাকে কাটাকাটি করে ওয়ান is to two নিলাম। তার মানে এ কোণটা যদি এক একক হয়, বি কোণ বি সি কোণটা হবে আমাদের দুই একক। সেটাই বলে নিলাম যে এ কোণটা যদি এক্স ডিগ্রি হয় তাহলে সি কোণটা হবে হলো টু এক্স ডিগ্রি, আর ত্রিভুজের তিন কোণের যোগফল হলো একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমি এখন বলতে পারি এক্স এর ভ্যালুটা বসিয়ে দিলাম, বি এর ভ্যালুটা, এর ভ্যালুটা, সি এর ভ্যালুটা, তাহলে আমাদের কি থাকলো এইখানে আমাদের সবকিছু মিলিয়ে থ্রি এক্স সমান আমাদের সামথিং আসলো, এক্স এর ভ্যালুটা বের বের হলো। এক্স এর ভ্যালু যেটা হবে সেটাই এর মান। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এর যে ভ্যালুটা, এর ভ্যালু হলো আমাদের এক্স এর ভ্যালু ত্রিশ ডিগ্রি, আর আমাদের সি এর ভ্যালুটা কি হবে, এক্স কে ডাবল করলে সিক্সটি ডিগ্রি। তার মানে কোন দুইটার মান হলো থার্টি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি। তো আমাদের এইখানে বেসিকের ভিতরে আমরা কিছু কথা বলেছি, সৃজনশীলে কিছু কথা বলেছি, এমসিকিউ এর মধ্যে কিছু কথা বলেছি। নতুন তোমরা যারা এমসিকিউ এর সাথে অভ্যস্ত হচ্ছ, সেই অভ্যস্ততে খুব আহামরি কিছু না, এই যতগুলো আছে সেগুলো তোমাকে ফলো করলেই হবে। আর প্রশ্নগুলো এখানে মূলত কিভাবে আসে সেগুলো আমরা তোমাকে দেখাচ্ছি। আশা করি তোমরা ক্লাসগুলো বুঝতে পেরেছো। আমাদের সাথে থাকো, নেক্সট অন্য ক্লাসগুলোতে নতুন নতুন পর্ব নিয়ে আবার তোমাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।